রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর হাইট চিহ্নটাকে হাইড করতে একদমই ভুলবে না। চলো বন্ধু।
গোলকের শ্রীহরি ত্রিভঙ্গ রূপ ধরি এলো মা দেবকীর উদরে। বলো কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, বলো কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। যুগে যুগে প্রভু এই ধরাতে এলেন নিজ নিজ রূপে। গোলকে শ্রীহরি ত্রিভঙ্গ রূপ ধরি এলো মা দেবকীর উদরে। বলো কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, বলো কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। এমন প্রভুর লীলা কে দেখেছ? খুলে যায় বন্ধ কারাগার প্রভুর নির্দেশে। এমন প্রভুর লীলা কে দেখেছ? খুলে যায় বন্ধ কারাগার প্রভুর নির্দেশে। গোলকে শ্রীহরি ত্রিভঙ্গ রূপ ধরি এলেন মা দেবকীর উদরে। বলো কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, বলো কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। হে গোবিন্দ হে গোপাল হে দীনদয়াল, তুমি ছাড়া এই জগতে কি আছে তার দাম? হে গোবিন্দ হে গোপাল হে দীনদয়াল, তুমি ছাড়া এই জগতে কি আছে তার দাম? করছো খেলা করছো লীলা রঙ্গ রসে জীবন, সব কিছু যে পরের দয়ায় অবশেষে মরণ। দিন গেল যে সন্ধ্যা হলো গাউরে সুধা গান, পলাশ বলে মনের সুখে গাউরে হরিনাম। হে গোবিন্দ হে গোপাল হে দীনদয়াল, তুমি ছাড়া এই জগতে কি আছে তার দাম? সবার শ্রেষ্ঠ মানব জনম পেলাম তোমার দয়ায়, মনের আশা পূরণ হয় না তোমার চরণ ছাড়া। হে গোবিন্দ হে গোপাল হে দীনদয়াল, তুমি ছাড়া এই জগতে কি আছে তার দাম? সবার শ্রেষ্ঠ মানব জনম পেলাম তোমার দয়ায়, মনের আশা পূরণ হয় না তোমার চরণ ছাড়া। হে গোবিন্দ হে গোপাল হে দীনদয়াল, তুমি ছাড়া এই জগতে কি আছে তার দাম? করছো খেলা করছো লীলা রঙ্গ রসে জীবন, সব কিছু যে পরের দয়ায় অবশেষে মরণ।
দিন গেল যে সন্ধ্যা হলো গাউরে সদা গান, পলাশ বলে মনের সুখে গাউরে হরি নাম। হে গোবিন্দ হে গোপাল হে দীনদয়াল, তুমি ছাড়া এই জগতে কি আছে তার দাম? হে গোবিন্দ হে গোপাল হে দীনদয়াল, তুমি ছাড়া এই জগতে কি আছে তার দাম? সবার শ্রেষ্ঠ মানব জনম পেলাম তোমার দয়ায়, মনের আশা পূরণ হয় না তোমার চরণ ছাড়া। হে গোবিন্দ হে গোপাল হে দীনদয়াল, তুমি ছাড়া এই জগতে কি আছে তার দাম? হে গোবিন্দ হে গোপাল হে দীনদয়াল, তুমি ছাড়া এই জগতে কি আছে তার দাম?